কি ফ্যাসাঙ্গে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফিলতে, না পারছি গিলতে। কোনটা ধরব আর কোনটা ছাড়ব বুঝতেই লারছি। কেন যে মরতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলুম। তুমি লিখেছ সদা সত্য কথা কইবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। এ বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়ার লোক বটে, মিছা কথা কেন বলবো? কিন্তু ফ্যাসাং হইল, মিথ্যা বললে পাবলিক দাঁত কিলাইনছে, আর সত্য বললে আরো আমাকে ধইরেই কিলাইনছে। ভালোবাসা টালোবাসা ছাইরেই দাও। আইজ তক যত লস খাইছি সত্য বলবার লিগেই। কি ফ্যাসাঙ্গে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফিলতে, না পারছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। একবারটি দেখবে আইসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাইছে। চাল কলা ফুল মালা সব পাইছে। হাত কচলা কচলি আর দাঁত কিলাকিলি দেখলেই তোমার মাথাটা খারাপ হইয়া যাইবে। সাধুগুলার যা অবস্থা, কি আর বলবো, উহাদের লেংটিটাও জুটছাই নাই। কি ফ্যাসাঙ্গে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন না পারছি তোমার কথাটা ফিলতে, না পারছি তোমার কথাটা গিলতে। তুমি সুশীল বললে একটা ছানার কথা লিখেছ, উদম তক লেখাপড়া করত, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বললে দিও, এখন ওসব উল্টাইন যাচ্ছে, লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট কইরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিংটা পাস করিল, এখন না পাইছে ভ্যান রিক্সাটা টাইনতে, না পাইল চাকরি।
ইধার উধার ঘইরা মরছে আর ফক ফক কইরে বিড়ি টানছে। আরো শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটা, উহার নামও সুশীল। দিন রাত এক কইরে কত পড়ালেখা কইরলে, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফগনার ছোট্ট বেটাটা চঠা মাইরে গোটা কতক পাস করলে। ইয়ার পরে ঝান্ডা মাইরা সোজা মাস্টার হইয়াছে, মাস হইলে 50,000। ও বিদ্যাসাগর মশাই, তুমি আর একবারটি ঘুরে আইসো, আইসে কইরে হয় সমাজটাকে পাল্টাইল দাও, লয় তো তোমার ওই বর্ণ পরিচয় বইটাকে।